যে আমাকে যে বিয়ে করবে, যে আমার ভাই বোন মা, তাকে একটা ঠিকানা কইরা দিতে হবে স্থায়ীভাবে। ঠিকানা কইরা দেওয়ার পর আমি তার কাছে বিয়ে বসবো, কারণ আমাকে বিয়ে করলে তো আর হবে না। সে যদি আমাকে টানে তাহলে আমার সংসার টানবে কে? দিবে এমনি বাজে বাজে কথা বলে, এর জন্য ফোন ধরি না।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি রাজধানীর তেজকুনিপাড়া খেলাঘর মাঠ সংলগ্ন একটি স্থানে। এখানে আমরা এসেছি একটি সংগ্রামী নারী, যিনি তার মা মানসিকভাবে বিপর্যস্ত, তার পুরো পরিবারটিকে তিনি rickshaw চালিয়ে এখন হচ্ছে জীবিকা নির্বাহ করছে। তিনি শুধু রিক্সাই নয়, মোটরসাইকেল থেকে শুরু করে বিভিন্ন যানবাহন সে চালাতে পারে। এবং কিভাবে তার এই জীবন সংগ্রাম চলছে এবং এই নারীটির আসলে সাহায্য কতটুকু প্রয়োজন এবং কিভাবে সে এই সংসারটি চালাচ্ছে তার সম্পর্কে জানবো আমরা। চলুন আমরা কথা বলি রুমানা আপুর সাথে। রুমানা আপুর সাথে কথা বলে তার জীবনের যে সংগ্রামের যে মুহূর্তগুলো সেই সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপু, আমি জানতে পেরেছি যে আপনি এই rickshaw চালিয়ে হচ্ছে আপনার সংসার চালাচ্ছেন, তো এটা আসলে কবে থেকে?
জি, এটা এক মাস হবে।
এক মাস হয়েছে না? এই rickshaw চালানোর পেশাটা আপনি কেন বেছে নিলেন?
আমার মা গাড়ি অ্যাক্সিডেন্টে পাগল হয়ে গেছে, আমার বাবা চলে গেছে, এখন সংসারের ভিতরে আমি বড়, আমাদের সংসার টানার মতন কেউ নাই, এর জন্য আমরা আমি সংসার টানার জন্য এর জন্য rickshaw নিচ্ছি।
আচ্ছা, আপনার মা মানসিকভাবে অসুস্থতা কবে থেকে হলো?
হয়েছে তিন চার বছর।
তিন চার বছর। এটা কিভাবে হলো?
এটা হয়েছে লেগে যে আমার বাবা আমার আমার মাকে বাড়ি থেকে টাকা আনতে বলছিল, আনছিল, পরে আয়নার সাথে আমার বাবা টাকা নিয়ে পলায় গেছে, আর আমার ভাই বোনেরা এখান থেকে খুঁজে নিয়ে গেছে একটা মেয়ে জিয়াদন।
একটু সামনে।
পরে আমার মা খুঁজতে গেছে রাত্রে, আসে না, রাত হয়ে যেতেছে, পরে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর আমরা রাত হয়ে যাইতেছে, আসে না বাসে, জানি না কোথায় গেছে। পরে সকালবেলা শুনি যে হাসপাতালেতে ফোন দিছে, ফোন দেওয়ার পরে দেখি যে শুনি যে হ্যাঁ হাসপাতালে ভর্তি আছে, পাও অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, আপনার বাবা টাকা নিয়ে পালাই গেছে কেন, এটা কারণ কি?
আমার বাবা তো দুই বিয়ে করছে, ওই বউ বাড়ি বড় বউ ওইটা, আর আমার মা ছোট, এর জন্য।
আচ্ছা, আপনার বাবা গেছে কয় বছর হয়েছে? আপনি তখন বয়স কত ছিল আপনার?
তখন আমার বয়স ছিল ষোলো, না আরো কম হবে, চোদ্দ তেরো মতন হবে।
ষোলো বছর, আরো কম হবে। আপনি তো পড়াশোনা করেন না।
না,
আপনার ভাই বোন কত আছে, কয়জন আছে?
আমার ভাই বোন আমরা আমরা তিন বোন এক ভাই।
আচ্ছা, তো আপনার এমনিতে আপনি যখন rickshaw চালান, তো rickshaw চালাতে আপনার কখনো কষ্ট হয় না? বা কষ্ট হয় আপনার কি এটা পা ব্যথা হয়ে যায়?
হ্যাঁ জি, আমার পাও ব্যথা হয়েছে। জি,
তা আপনার তারপরও এত কিছু থাকতে, চাকরি টাকরি সব কিছু থাকতে আপনি রিক্সাটা কেন বেছে নেবেন?
আমি চাকরিতে গেছি, নেয় না তারা, পড়াশোনা ছাড়া আরো নিবে না।
পড়াশোনা ছাড়া নিবে না।
জি,
আর এমনি তো অন্যান্য চাকরির জন্য ট্রাই করছেন যেগুলো পড়াশোনা লাগে না বা এরকম কিছু?
ওইগুলা ট্রাই করছি, কিন্তু ওইগুলা তো কম বেতন, ওইগুলা ওই বেতন দিয়ে তো আর সংসার চলবে?
আচ্ছা, এমনিতে আপনার rickshaw চালায় প্রতিদিন আ- আয়টা কেমন হয়?
এই পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো টাকা। আচ্ছা, তো এই পাঁচশো ছয়শো টাকা দিয়ে আপনার খ- প্রতিদিনের খরচটা কেমন আছে? আপনার ভাই বোন আছে তো, আপনার মা আছে, এই চিকিৎসার খরচটা কি আসলে হয় এই টাকা দিয়ে?
না হইলে তো হইতে হবে।
আচ্ছা, তো এমনিতে আহ, আপনার অন্যান্য কোনো ইনকাম সোর্স আছে কিনা এই rickshaw ছাড়া?
না,
আচ্ছা, আহ, আপনি এখন পর্যন্ত আপনার এই কোনো জায়গা থেকে কখনো সাহায্য বা কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
এমনি পাইছি দশ বারো হাজার টাকার মতন পাইছি। আর মানুষ বলে যে দিবে, এমনি বাজে বাজে কথা বলে, এর জন্য ফোন ধরি না। আরো
বাজে বাজে কথা বলে। আচ্ছা, এমনিতে আপনার কোনো স্বপ্ন আছে কিনা বা ভবিষ্যতে আপনি কিছু করতে চান কিনা?
স্বপ্ন আছে বলতে আমি কি করব, আমাকে কেউ কিছু করায় দিতে পারবে?
এমনিতে আপনি ক- কোনো স্বপ্ন দেখেন না?
স্বপ্ন দেখি দেখে কি আর বাস্তব হইয়া যাবে? যে স্বপ্ন দেখি,
আপনি কি স্বপ্ন দেখেন?
আমি দেখি যে আমার ভাই বোন করে নিয়ে ভালো থাকবো, আমাদের একটা কোনো ব্যবসা থাকবে এরকম।
আচ্ছা, আহ, এমনিতে আপনি যখন আহ, rickshaw চালান, এছাড়া আপনি অন্য কিছু চালাতে পারেন কিনা?
হ্যাঁ, আমি প্রাইভেট গাড়ি চালাতে পারি, হুন্ডা চালাতে পারি, সিএনজি পারি।
এগুলো কিভাবে শিখছেন?
এগুলো আমার আগ্রহ ছিল, এর জন্য শিখছি।
আগ্রহ ছিল। কয় কয়দিন যাবত শিখছেন?
এই এক বছর।
এক ব- এক বছর যাবত। এমনিতে আপনি যখন আহ, আহ, অসুস্থ হন বা আপনার ফ্যামিলির কেউ অসুস্থ হন, চিকিৎসার খরচটা আসে কোত্থেকে?
ওই যে যে টাকা গাড়ি চালায় ইয়া করি, এমনি দুই একশো টাকা রাইখা দিই, জমায় রাখি।
যে টাকা দিয়ে গাড়ি চালান। আচ্ছা, আপনি কখনো আহ, মানে প্রতিদিন যে rickshaw চালান, কয় ঘন্টা rickshaw চালান?
এই সকালে গেলে দুপুরবেলা আসি, দুপুরবেলা এসে আবার আধা ঘন্টা রেস্ট নিয়ে আবার চলে যাই, রাত্রে আটটা নয়টার দিকে আসি।
আচ্ছা, আপনার এ- একার পক্ষে, হ্যাঁ, আপনার আহ, ভবিষ্যৎ পর্যন্ত আপনার আপনার আহ, বয়স হয়েছে, আপনি তো একসময় আহ, বিয়ে করবেন, তখন আপনার চা- আহ, যারা ভাই বোন রয়েছে ছোট ছোট, এই ভাই বোনদের কে দেখবে?
এরকম ব্যবস্থা এরকম ব্যবস্থা কইরেই করব যে আমাকে যে বিয়ে করবে, যে আমার ভাই বোন মা, তাকে একটা ঠিকানা কইরা দিতে হবে স্থায়ীভাবে। ঠিকানা কইরা দেওয়ার পর আমি তার কাছে বিয়ে বসবো, কারণ আমাকে বিয়ে করলে তো আর হবে না। সে যদি আমাকে টানে তাহলে আমার সংসার টানবে কে?
আচ্ছা, আপনার আপনি যে বাসাটিতে থাকেন সেই বাসাটির ভাড়া আছে নাকি আপনার নিজস্ব?
না, ভাড়া দেওয়া লাগে না, আমার ফুপি তুলা দিছে।
ফুপি তুলে দিতে না? আচ্ছা, এমনিতে আপনার আহ, বাবা কখনো খোঁজ খবর নেয় কিনা?
না,
আপনি সকলের কাছে আসলে আপনার আহ, দাবিটা কি থাকে বা আপনি কিছু চান কিনা কারো কাছে?
আমি কার কাছে কি চাবো? যদি কারো মনে চায় যে আমাকে কিছু দিবে বা সাহায্য করবে, তাহলে আমি ওনার কাছে নিতে পারবো। আমি তো আর বলতে পারবো না যে আমাকে দিতেই হবে।
আচ্ছা, কোন কোন এরিয়াতে আপনি মূলত rickshaw চালান?
এই যে এখান থেকে মহাখালী, ফার্ম গেট, মগবাজার, কারমবাজার।
আচ্ছা, আপনি যে রাস্তায় এই যে rickshaw নিয়ে বের হন, মানুষজন কখনো কিছু বলে না যে আমরা তো সাধারণত মেয়ে মানুষকে rickshaw চালাতে দেখি না, তো এটা কি মানুষ কিভাবে নেয় বা আপনারা কখনো কোনো কথা বলে কিনা?
আমাকে বলে যে তুমি rickshaw চালাও কেন, এইগুলাই বলে যে আর কোনো কাজ নেই। আমি আর ওনাদের সাথে কথা বলি না, কারণ ওনারা ওনাদের সাথে কথা বললে ওনারা আমাকে জিগাইতেই থাকবে, এর জন্য।
আচ্ছা, এমনিতে আপনারা কোনো লোক কখনো চাকরি দেওয়ার ব্যাপারে কোনো সহযোগিতা করেছে কিনা, কখনো যে বলেছে কিনা যে চাকরি দিবে বা এরকম কোনো সহযোগিতা করেছে কিনা কখনো?
না, এইগুলা বলে না।
এগুলো বলে না। বা আপনি কারো কাছে কখনো গিয়েছেন কিনা চাকরির জন্য?
আমি কার কাছে যাব এখানে, কার কাছে যাব যে চাকরি খুঁজতে?
আচ্ছা, আপনার এমনিতে সারা দিনটা মনে করেন rickshaw ছাড়া, হ্যাঁ, আপনার কিভাবে কাটে?
এই যে যেমন আজ আজকে rickshaw চালাইতে যাই নাই, বসে আছি, লুডো খেলছি, ঘুমায় আসছিলাম, এরকম। আপনি বসবেন?
হ্যাঁ, আমি একটু বসি,
আচ্ছা
চলেন।
দিবেন? হ্যাঁ।
rickshaw কি আপু আপনার নিজের?
জি না, ভাড়া।
ভাড়া কয় টাকা ভাড়া?
এটা একশো বিশ টাকা, আরেকটা আছে সাড়ে তিনশো টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই সংগ্রামী নারী কিভাবে rickshaw চালিয়ে জীবন নির্বাহ করছে, জীবিকা নির্বাহ করছে। এবং আমরা এখন যাচ্ছি হচ্ছে তার মায়ের কাছে, তার মায়ের অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করব, কতটা সংগ্রাম করে তিনি বেঁচে আছেন, কতটা সংগ্রাম করে তার দিন দিন যাপন করছেন, এটাই আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য ছিল আমাদের। তো ভিউয়ার্স, চলুন আমরা যাই। তিনি প্রায় চার পাঁচ মাস ধরে এই rickshaw টি চালাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন তার বাসায় এসেছি। এই যে এই ঘরটিতে তিনি থাকেন, দেখতে পাচ্ছেন একদম প্লাস্টিকের একটি ঘর, খুবই জীর্ণ শীর্ণভাবে সে বসবাস করছে। ময়লা স্তূপের পাশে তিনি বসবাস করছেন, অত্যন্ত কষ্টের সাথে তিনি আছেন।
একটু আমার মাকে কথা বলা।
আমি তো এটা পছন্দ কম করি, আমার এসব উড়ানোর দরকার নাই, মাপ চাই মোর বড় উড়াও গা।
তিনি একটু মানসিকভাবে একটু প্রবলেম আছে। আচ্ছা আপু, আমরা তো আপনি দেখলাম আপনি কত কষ্ট করে জীবনযাপন করছেন, তা আপনি সকলের কাছে সাহায্য চান কিনা, যে আপনি চান কিনা যে আপনার কেউ সাহায্য করুক?
হ্যাঁ, আমি চাই আমাকে কেউ সাহায্য করুক, যে আমি তো আমার মা বাবাকে নিয়ে, মা ভাই বোনকে নিয়ে একটু ভালো থাকি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার সামনের দিনগুলো ভালো কাটুক, এটাই আমাদের প্রত্যাশা। আপনি একজন সংগ্রামী একজন নারী, আপনাকে অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন, আপনারা চাইলে এই নিচের যে নম্বরটি দেওয়া হচ্ছে এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা তাকে সাহায্য করতে পারেন। এই সংগ্রামী নারী তিনি বেশ কিছুদিন যাবত এই এই ধরনের এই ধরনের কাজ করে যাচ্ছে।
যান যান, কথা আমি শুনতে চাই না।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আপুকে সাহায্য করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।